বিজেপি নরেন্দ্র মোদী স্বৈরাচারী, বিজেপি স্বৈরাচারী, এবং তাদের সঙ্গে পৃথিবীর সমস্ত স্বৈরাচারীদের সম্পর্ক ভালো। নরেন্দ্র মোদীর সঙ্গে এক সময় ট্রাম্পকে আদর করে জড়িয়ে ধরেছিল, পুতিনকে জড়িয়ে ধরে, নেতানিয়াহুর সঙ্গে তার দারুণ সম্পর্ক। তাদেরকে মোদী ভালোবাসবে, শেল্টার দেবে, এটাই তো স্বাভাবিক।
বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইতিমধ্যেই তার ফাঁসির সাজা ঘোষিত হয়েছে বিভিন্ন কারণে, কি বলবেন এই প্রসঙ্গে?
আমি যেটা বলবো সেটা হচ্ছে যে যে কোনো স্বৈরাচারী শাসক, তার তো বিচার হওয়াই উচিত, নিশ্চয়ই হবে। কিন্তু যতদূর আমরা শুনতে পাচ্ছি মিডিয়া থেকে, সেটা হচ্ছে যে এই বিচারে শেখ হাসিনার কোনো উকিল বা শেখ হাসিনার পক্ষের কোনো লোক সেখানে উকিল হিসেবে সেখানে দাঁড়ায়নি। অতএব নিজেকে নিজের সাফাই গাওয়ার যে অধিকার যে কোনো মানুষের আছে, এবং বিশেষত রাষ্ট্রনায়কদের তো আছেই, কারণ রাষ্ট্রনায়কদের সই সাবুদ, রাষ্ট্রনায়কদের নির্দেশেই যে কোনো হত্যা হয়, যে কোনো অত্যাচার হয়। ফলত এক্ষেত্রেও যে বিচারটা হলো সেক্ষেত্রে শেখ হাসিনার কোনো পক্ষের কোনো উকিল কিন্তু আমরা এখনো পর্যন্ত জানতে পারিনি। এবং আমরা জানি সেটা হচ্ছে যে শেখ হাসিনা এখন বাংলাদেশে নেই। তো ব্যাপারটা হচ্ছে যে কিন্তু এখন তো সবকিছুই অনলাইনে হয়, এখন তো সবকিছুই ভার্চুয়ালে হয়। ফলত শেখ হাসিনার পক্ষে কোনো উকিল তার ব্যবস্থা করাই যেত না, বা শেখ হাসিনাকে এই ধরনের কোনো প্রতিশ্রুতি দেওয়াই যেত না যে আপনি বাংলাদেশে আসতে পারেন এবং এই গোটা বিচার পর্বের সময় আমরা আপনার গায়ে হাত দেব না, এই ধরনের কোনো প্রতিশ্রুতি দেওয়া যেত না, বা অন্তত পক্ষে একটা ভার্চুয়াল উকিলের ব্যবস্থা করা যেত না। আমার সেটা সঠিক বলে মনে হয় না। আজকের দিনে যেখানে গণতন্ত্রটা আমাদের কাছে একটা বড় ব্যাপার, ফলত স্বৈরাচারের বিরুদ্ধে একটা ভোট, স্বৈরাচারীকে হারানোর অধিকার, এটা আমরা প্রথমত দাবি করি। বাংলাদেশে একটা যাকে বলে সর্বজনীন ভোটাধিকার, একটা ঠিকঠাক ভোট হবে, নির্বাচন হবে, সেখানে সমস্ত পক্ষ ভোটে দাঁড়াবে, এমনকি আওয়ামী লীগ পর্যন্ত দাঁড়াবে এবং জনতা আওয়ামী লীগকে হারাবে। আমরা মনে করি যে এটাই সব থেকে বড় গণতন্ত্র। এবার যারা যে রাষ্ট্রনায়ক অত্যাচার করেছে তার তো বিচার হবেই। যেমন ধরা যাক ইসরায়েলের যে মাথা নেতানিয়াহু, তো তার তো বিচার হওয়ারই কথা। কিন্তু সাদ্দাম হোসেনেরও বিচার হয়েছিল, কিন্তু আমরা তখনই বলেছিলাম যে সাদ্দাম হোসেনের যে বিচারটা আমেরিকা করলো সেটা প্রহসন হলো। তার কারণ এটা যে আমেরিকা বললো সাদ্দাম হোসেন গণহত্যা করেছে, ইরাকের প্রচুর গণহত্যা সাদ্দাম হোসেন করেছে। তো আমি সেই বিতর্কে যাব না। আমি যেটা বলবো সেটা হচ্ছে সাদ্দাম হোসেনের পক্ষের কোনো উকিল আমরা দেখতে পেলাম না। আমরা দেখতে পেলাম যে গোটা বিষয়টা একটা প্রহসন হয়েছিল। ফলত সেটাকে তো আমরা কেউ কখনো সাপোর্ট করিনি।
ফলত আজকেও আমরা যেটা মনে করি যে নেতানিয়াহুর যখন বিচার হবে, এবার নেতানিয়াহু তার নিজের দেশ শুধু নয়, সে একেবারে অন্যের দেশে গিয়ে হাজার হাজার শিশুকে হত্যা করেছে, শিশুদের না খাইয়ে রেখে দিচ্ছে, জেলে শিশুরা পচছে এবং তাদেরকে ছয় মাস পরে ধরে না খাইয়ে রেখে দিয়ে তাদের লাশ বার করা হচ্ছে। এই ধরনের ঘটনা যখন আমরা দেখে শিউরে উঠছি, আশি বছর ধরে একটা যুদ্ধ চলছে এবং প্যালেস্তাইনের মানে কোনো জীবিত মশামাছিও রাখা হচ্ছে না, এই যে ধরনের গণহত্যা চলছে, সেখানেও আন্তর্জাতিক আদালত এটা বলে যে সেই ধরনের গণহত্যাকারীরও যখন বিচার হবে তখন তার উকিল থাকবে, তার আত্মপক্ষ সমর্থন করার সুযোগ থাকবে। ফলত মানব সভ্যতা এমন একটা জায়গায় পৌঁছেছে যে আমরা মনে করি সে এই বিচারটা কতদূর সঠিক বিচার হলো, সঠিক প্রক্রিয়া হলো, সেটা নিয়ে সন্দেহ থাকছে।
অন্যদিকে বিজেপি এসআইআর করছে এবং বাংলাদেশিদের এই দেশ থেকে বের করার চেষ্টা করছে, কিন্তু কোনো রকম পাসপোর্ট ভিসা ছাড়া শেখ হাসিনা এখনো দেশে রয়ে গেছেন, তাকে কেন এখনো ভারতে আশ্রয় দেওয়া হচ্ছে? কোনোভাবে কি ব্যক্তি রাজনীতি করতে গিয়ে আন্তর্জাতিক যে রাজনীতির জায়গা সেটা কি খারাপ হচ্ছে?
না, ব্যাপারটা হচ্ছে যে বিজেপি নরেন্দ্র মোদী স্বৈরাচারী, বিজেপি স্বৈরাচারী, এবং তাদের সঙ্গে পৃথিবীর সমস্ত স্বৈরাচারীদের সম্পর্ক ভালো। নরেন্দ্র মোদীর সঙ্গে এক সময় ট্রাম্পকে আদর করে জড়িয়ে ধরেছিল, পুতিনকে জড়িয়ে ধরে, নেতানিয়াহুর সঙ্গে তার দারুণ সম্পর্ক, হাসিনার সঙ্গে তার দারুণ সম্পর্ক, বর্তমান বাংলাদেশে যে স্বৈরাচারী শাসকরা আছে তাদের সঙ্গেও মোদী ভালো শাসন সম্পর্ক রাখার চেষ্টা করছে। মধ্যপ্রাচ্যে ভোটহীন যে ব্যবস্থা, সেখানে যারা রাষ্ট্রনায়ক তাদের সঙ্গেও মোদী ভালো সম্পর্ক রাখার চেষ্টা করে। অতএব যেখানেই ভোট নেই, যেখানেই স্বৈরাচারী শাসক, তাদেরকে মোদী ভালোবাসবে, শেল্টার দেবে, এটাই তো স্বাভাবিক।